বাগেরহাট পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি সেলিম ভূঁইয়া ও তার ভাই আজিম ভূঁইয়া সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের ১৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালায় বাগেরহাট খানজাহান আলী মাজার মোড় এলাকায়। দর্শক, আমার পিছনে যেই আবাসিক হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলটিতেই মূলত গতকালকে অভিযান চালানো হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, এই হোটেলে গতকাল রাতে তারা শহরে আধিপত্য বিস্তার এবং বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে গোপন বৈঠক করছিল। সেই বৈঠক থেকেই তাদের মূলত গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। এছাড়া এই অভিযানের সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ৬টি ককটেল। আজকে দুপুরে মূলত সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের পুলিশে সোপর্দ করা হয়। তারপর থেকেই মূলত বাগেরহাট সদর মডেল থানা পুলিশের উপপরিদর্শক এসআই গৌতম কুমার মণ্ডলের পক্ষ থেকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দেওয়ার পর আজকে সন্ধ্যায় মূলত তাদের আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
এর আগে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমার কথা হয়েছিল বাগেরহাট শহরের নাগেরবাজার বাসাবাটি এলাকার স্থানীয় এলাকাবাসীর সাথে এবং বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে। তাদের সাথে কথা বলে মূলত যেটি জানতে পেরেছি, মূলত গত ৫ আগস্ট জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর যখন আওয়ামী সরকারের পতন হয়, এরপর থেকেই মূলত সেলিম ভূঁইয়া, আজিম ভূঁইয়া এবং তাদের বাহিনী দ্বারা খোদ বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু বিভিন্ন সময় আহত হয়েছে এবং বিভিন্ন দলের ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলের ঘটনা তারা ঘটিয়েছে এবং এলাকার বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা দাবি এবং সম্প্রতি পৌর যুব দলের সাবেক সভাপতি সর্দার জসিমকে কুপিয়ে তার পায়ের রক কেটে দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে সেলিম ভূঁইয়া এবং তার ভাই আজিম ভূঁইয়ার বিরুদ্ধে। যেই ১৮ জন আসলে গ্রেপ্তার করা হয়েছে তাদের একটু নাম পরিচয় একটু আপনাদের জানাতে চাই। এর মধ্যে রয়েছে বাগেরহাট পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আবুল কাশেম সেলিম ভূঁইয়া, তার ছেলে মোস্তফা কামাল ছাব্বির ভূঁইয়া, ছোট ভাই মোহাম্মদ আজিম ভূঁইয়া, মোহাম্মদ সাগর হোসেন, তুফান হাওলাদার, মোহাম্মদ মনি হাওলাদার, মোহাম্মদ নাইম মোল্লা, আরিফ হাওলাদার, রাজু মোল্লা, সাকিব আহমেদ রাজ, মোহাম্মদ সাজিদ, নিমাই সরকার, সিরাজুল শেখ, মোহাম্মদ মাসুক, মোহাম্মদ মিলন শিকদার, রবিউল সর্দার, মোহাম্মদ ইয়াসিন আরাফাত ও মোহাম্মদ শাইন ওরফে অভিষেক। এদের সকলের বাড়ি বাগেরহাট পৌর শহরের বাসাবাটি, নাগেরবাজার ও আশপাশের এলাকায়। এরা সবাই মূলত বিএনপি ও তার সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। কিন্তু বাসাবাটি এবং নাগেরবাজার এলাকায় সেলিম ভূঁইয়া এবং আজিম ভূঁইয়া শ্রমিক দলের নেতা হিসাবে ব্যাপক পরিচিত। এছাড়া এদের গ্রেপ্তারের খবর মূলত বাগেরহাট শহর জুড়ে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয় এবং বিএনপি সহ সাধারণ মানুষের পক্ষ থেকে ন্যায় বিচারের জন্য বিভিন্ন ধরনের কথা তারা আসলে বলতে থাকে। বিএনপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে বারবার, আসলে দলে বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে তারা কঠোর ব্যবস্থা নেওয়ার গ্রহণের কথা বলেছেন। পাশাপাশি আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল। দলে যেই বিশৃঙ্খলা করুক না কেন, দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করতে গেলেও তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জেলা বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে।